একবার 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 আল্লাহর কসম কসম বলি বলি কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতের জান্নাত রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহজীবটাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লায় ভারী আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পরে রসুল বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও সমুদ্রের যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় কোনো মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে দোয়াটা পড়ে আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তালা জিম্মাদার হে আল্লাহ যিনি সাত আসমানের রব সাত জমিনের রব আর শাহজিমের রব যিনি আমাদের রব যিনি সব কিছুর রব যিনি ধানকে বীজকে ফাটা নেওয়ালা যিনি তাও আর জবুল জবুলার ইঞ্জিলকে নাজিল করে আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউয়াল তোমার আগে কেউ নেই তুমি শেষ তোমার পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নেই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নেই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও ঋণ নিতে তো দিতে আর না না করলেন সময় নিয়ত করে দিতাম না আল্লাহ ঋণ নিতে বাধ্য হইসি আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব আল্লাহ করবো যা তুই লইয়া আন তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি কমপক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো কারোর কাছে পঞ্চাশ কারোর কাছে এক লাখ কারোর কাছে দুই লাখ কারোর এক লাখ কারোর পঞ্চাশ হাজার কারোর বিশ হাজার কারোর তিরিশ হাজার সেই যে গেল আর ফিরে এলো না বন্ধু ছ নিয়ত করলেই তো দশ আর হাওলাতে নিয়ত করলেই আঠারো গুণ বেশি রসুল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জান্নাতি। এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সরে রসুল বলেন তুলু থুলু কোরআন কোরআনিক তিন ভাগের এক ভাগ মা পরে যদি ছড়া রাকাত নামাজ পড়েন ছ রাকাত আল্লাহ নবী বলেন ফালাহু আজরু তিন তাই আনা রপ্তাকে বারো বছরের হেফাজতের দিবে তাদের যার দোকান খুলতে হয় তিনি দোকান খুলবেন যার অফিসে যেতে হয় তিনি অফিসে যাবেন যার দোকানও নাই অফিসও নাই ডিউটিও নাই আপনার শুধু ছোট ছোটো ছোটো নাইনাদ আছে ঘরে অথবা শুধু বিবি আছে ঘরে আর কোনো কাজ আপনার নাই আপনি মাগরিব পড়ে মসজিদে ছয় কাতা ওয়াবিন পরে ঘরে যেতে অসুবিধে কি হ্যাঁ বলেন না ইনশাআল্লাহ যার দোকান খোলা সে কোথায় যাবে অফিস খোলা তো অফিসে যাবে যাদের দোকানও নাই অফিসও চাকরিও গরুও নাই ছাগলও নাই এই সময় আপনি নিরিবিলি আছেন মাগ্রীপটা পড়লেন মসজিদে এরপরে অসুবিধাটা কোন জায়গায় আমাকে একটু বলেন তো চার দোকান তো আপনি ছয় রাঘাত পরে গেল থাকবে না সাত দোকান গজব পড়বো সাত দোকানের উপরে সাত উপরে কি গজব পড়বে না থাকবে হ্যাঁ তা আমি পড়া ছয় আঘাত পরে বের হব ইনশাআল্লাহ পৃথিবীতে যত মানুষ আল্লাহর বলি হয়েছে এগুলো দিয়ে আল্লাহর বলি হয়েছে বুঝা যাচ্ছে না কথা আমরা ধামতির নাম শুনেন নাই আমি ধামতির বিশা কাছে ছিলাম দশ বছর মা থেকে এসা আল্লাহর বান্দা মা নামাজ পড়ে নফল শুরু করত এসার আজান পর্যন্ত এর বিপরীতে আমি তাকে কোনোদিন দেখি নাই এখন কবরে কি অবস্থা আছে কি হয় আশা তো করা যায় ভালো অবস্থায় আছে কি দোকানে দিছে না মসজিদে দিছে এখন কিছু জোয়ান বলবে আমরা ফরজই পড়ি না হুজুর আমাদেরকে আউ আবিনের সবক দিচ্ছি যারা ফরজ পড়ে না ওদের জন্য আমাদের এই সবক না আমাদের ওয়াজ তাদের জন্য না কারণ তারা ইসলামের খাতাত নামে নাই যাদের ইসলামের খাতাত নাম নাই তাদের আবার সবক কিসের এই নামাজ না পড়লে আবার ইসলামের খাতার নাম থাকে মাথা ছাড়া আবার শরীর থাকে বলেন শরীর ছাড়া মাথা যেমন নামাজ ছাড়া ইসলাম তেমন মাথা ছাড়া মানুষ যেমন নামাজ ছাড়া ইসলাম তেমন এবং এবার বায়োডাটার মধ্যে ইসলাম লিখে দিছে অথচ নামাজ নাই এমন মানুষ এদেশে আছে না না কিছু পীর আছে নামাজ পড়ে না জিজ্ঞেস করবে ওরে পিসাব শুনো শুনো না কেন আচ্ছা এটা কিসের পীর এটা কি জান্নাতের পীর না শয়তানের পীর বলেন নামাজ ছাড়া বলেন মুসলমানই তো হইতে পারে না ও আবার পিসাব হয় কেমন বাস্তব না বাস্তব বলেন না ইমান লাগবে ইসলাম লাগবে এহসান লাগবে তাকোয়া লাগবে তাইলে পিসাব হইতে পারে ইমান নাই ইসলাম নাই কোরআন নাই হাদিস নাই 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 নামাজ রোজা এটা আবার পিসাব হয় কেমনি এটা ধোকাবাজ সাপ কি আবার বলেন সাপ কি তাহলে এই আমলগুলো প্রতিদিন করবো তো এরপর আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ ভক্ত নামাজের পরে একটা কালিমা আছে দশ বার পরে কয়বার শুন বলেন যাও কথা দিলাম চারটা গোল আমাদের নাকি আল্লাহরা তোমাকে দান পূর্বে আল্লাহ ছাড়া তিনি ছাড়া কোনো মহাবুদ নাই তিনি একা তার কোনো শরীর নাই বাদชายই শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার লাইলা ইলাহা ইল্লাল্লাহ وحده না শারিকানা লাহুল মুলকু ওয়া হান্দু হামদু আহু আলা কুল্লি শাইইন কাদির যেন সাথে কতবার পড়ব পাঁচ মাঝে কতবার হবে পঞ্চাশ বার একবার আল্লাহর কসম খায় বলি উকসে মুবিল্লাই আল্লাহর কসম খায় বলি একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাত জান্নাতগুলো রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহজিমটাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লাই ভারী বুঝে না আসলে আমার কি করার আছে দুনিয়াতে বুঝবো না শুধুই বিশ্বাস করব আখরাতে দেখবো বুঝবো শুনবো সেদিন আর কি করা যাবে না পড়া যাবে না দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো বিশ্বাস করে করে কি না লা লা শারীকা লাহু মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া এভাবে পড়বো তো যারা কবরে চলে গেছে তারা আর পড়ার সুযোগ পাবে কবে আপনি কবে যাবেন কবরে জানা নাই আমি কবে যাব কবরে তাহলে পড়বেন কবে এখন থেকে বলেন না ইনশাল্লাহ সবার কি মুখস্থ হয়েছে হ্যাঁ আমি আবার পড়ি দেখি সবাই নিজের তো নিজের দিলে দিলে মিলান মুখে ন মুখে নও মিলান ওহ্ লা শরী রাহুল মুলখু অ লা উল আন্দু অহু আলা হুল্লি সাইম ফাদী পড়বো তো ইনশাআল্লাহ আচ্ছা এরপরে রসুল বলেন কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগবি পরে সৈয়দুল ইস্তেফার পরে কি পরে রসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না طبجد مرن اشتي جنتي اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي ওয়া আবু بذੰবি فاغফিরলি فانه لا يغفر الذنوب الا ان পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার সূরা ইখলাস পড়ে রাতে শোয়ার সময় যদি একবার কেউ সূরা ইখলাস পড়ে রাসূল বলেন ثلث القران কুরআনের কিルメ তিন ভাগের এক ভাগ এরপরে রাসূল বলেন

لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালে মাঠে তিনবার পড়ে রসুল বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় পড়বে কঠিন না সহজ বলেন তো কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না সোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাড়া দেয় আর ঘুম না পাড়ালে কত কথা মনে করা দেয় ঠিক না পড়ব বিশ্বাস হয়েছে আমি বানায় কইসি না রাসুলের কথা কইসি তাহলে ঘুমাবার সময় কি পড়বেন বিশ্বনাথ গিয়া ইল্লা পড়ব তো এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পরে তেত্রিশ বার পরে আলহামদুলিল সুবাহান আল্লাহ তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পরে আল্লাহ আকবর রাসুল বলেন একশো বার জবানে পড়বা মুখে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে দাখালাল জান্না সোজা জান্নাতে চলে যাব পড়ব বিশ্বাস হয় কে বলেছে আমি বধ হইতে পারি রাসুল তো যা বলেছে সত্য বলেছেন আমার বধ হওয়ার কারণে আপনাদের কলে যায় ঢুকে না লেকিন রসুল তো বলেছেন এটা তো ঠিক কি যদি এই ওয়াজ আপনাদের সামনে রসুল করতেন রাসূল এখন আসবার এই ওয়াজ করার লেগে হ্যাঁ এখন তো আমাদের কাছ থেকে শুনতে হবে ইমাম সাহেবের কাছ থেকে আপনাকে শুনতে হবে কি বলছি বলেন এই জন্য চলেন এই আমলটাও করবো ইনশাল কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে এই দোয়াটা পরে নবী বলেন তার দিন যদি পাহাড় বরাবর হয় আল্লাহ জিম্মাদার মিন করবেননি বুঝে গেলিস না না হুজুরে কইছো তো এটা আর ফুটতো না ওই যে ল্যাংটা বাবা কইতো তো ঠিক মতো ফুটতো গামছা বাবা কইতো তো ঠিক মতোই পড়তো বিষপলা লাগাবা কইছে ল্যাংটা বাবা কইছে তো পড়তো যদি ইউটিউব শরীফে কইতো তো পড়তো কি বলছি বলেন আল্লাহ নবী বলেন বলেন কে বলছে ঘুমাবার সময় যদি দোয়াগুলো পড়ে দোয়াটা একটা দোয়া আমি পড়ি আপনারা শোনেন আল্লাহ আপনারা পারবেন না ওলাম একদম তো শুনলেই পারবেন বাকিটা পারবেন না اللهم رب السماوات ورب الارض ورب العرش العظيم ربنا ورب كل شيء فالق الحب والنوى منزل التوراة والانجيل والفرقان اعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني الدين واغنني عن الفقر سبحان الله سبحان آل. الله ترجمة হে আল্লাহ যিনি সাত আসমানের রফ সাত জমিনের রফ আর শাহজিমের রফ যিনি আমাদের রব, যিনি সব কিছুর রফ যিনি ধানকে বীজকে ওয়ালা যিনি তাওরাত তার জবুল আর ইঞ্জিলকে নাজিল করে আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউ্বাল তোমার আগে কেউ নেই তুমি শেষ তোমার পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নেই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নেই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও সাইফুল সাহেব মুখস্থ করবেননি দুজন পাইলাম আর আর একজন বললাম কে ওই আমার হ্যাঁ ইনশাআল্লাহ সহজ না কঠিন দেখি আমি একদিন সাজে শুনাই আল্লাহ তুমি সাত আসমানের রব তুমি সাত জমিনের রব তুমি আর সাজিমের জমিন রব তুমি আমার রব তুমি সব বস্তুর রব তুমি ফালেকুল হাববে ওয়াননাওয়া তুমি বীজ কে ফাটানোর ওয়ালা তুমি তাওরাত আর যাবুর আর ইনজিল নাযিল karne wala তোমার কাছেই আসছো চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে সমস্ত বস্তু তো তোমার হাতেই তুমি আউয়াল তোমার আগে কেউ নাই তুমি আখের তোমার পরে কেউ নাই তুমি জাহের তোমার উপরে কেউ নাই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নাই আমার ঋণ পরিশোধ করে দাও হ্যাঁ ঋণ নিতে তো পাইলেন দিতে আর পাইলেন না দোয়া আর করলেন না বাস্তব না বাস্তব ঋণ নেওয়ার সময় দেওয়া নিয়ত করে আর দিতাম না তো আল্লাহ করে তোরা আর দেওয়ার দিতাম না পার আর মানে ঋণ নিতে বাধ্য হয় আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি কালকের চাউল নাই এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না আল্লাহ ঋণ নিতে বাধ্য হয়েছি আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব আল্লাহ করবো যা তুই লইয়া আন তোর ঋণ পরিশোধের জিম্মাদার আমি আর নেওয়ার সময় কি নিয়ত করে জীবনও দিতাম না আল্লাহ জীবনও তো দিদি বা কিনো ঠিক আসলে মধ্যে দেওয়ার লাগবে এই জন্য ঋণ নিবেন না বলেন ঋণ নিবেন না বলেন না ঋণ নিবেন না যদি নিতে হয় পরিশোধের নিয়তে নিবেন তাইলে রব বলবেন যা আমি জিম্মাদার আর যদি ঋণ নিছেন শুধুর উপরে রব কয় যে দিছে তার উপর আল্লাহ লানত যে নিছে তার উপর আল্লাহ লানত যা ভাই ঘরে চাইল নাই এক হাজার টাকা দেন কোন দিন দিবেন আগামী সোমবারে একশো টাকা বাড়তি দিতে হবে সব শেষ দুনিয়াও শেষ শেষ দুনিয়াও শেষ এরকম আসেনি দেশে দেশে এরকম আসেনি ঋণ নেওয়ার সময় কি নিয়ত করে ঋণ নিবেন পরিষ্কার করে নিয়তে না জীবন দিতাম না এ নিয়তে আমিও ব্যক্তিগতভাবে জীবনে বহু গুণে দিছে দেয় না কম পক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো দেয় না কারো কাছে পঞ্চাশ কারোর কাছে এক লাখ কারোর কাছে দুই লাখ কারোর এক লাখ কারোর বিশ হাজার হাজার সেই যে গেল আর ফিরে এলো না বন্ধু আমিও দেওয়ার সময় দেই বন্ধু আমি দিচ্ছি দুনিয়াতে আঠারো গুণ বেশি জবাব পাবো আর আগরাতে সবটা পাবো বুঝলেন না সালাকা থেকে ঋণে হাওলাতে আঠারো গুণ বেশি চাপ আমি আমার লাভ কম কম রইতাম নিয়োগ করলেই তো দশ আর হাওলাতে নিয়ত করলেই আঠারো গুণ বেশি এখানে পাইলাম আঠারো গুণ আবার জান্নাতে বাকি তোমার পুরাটা থাকবে কি বুঝছেন বলেন কি বুঝছেন পুরা পুরা বাধ্য হয়ে ঋণ নিচ্ছেন পুরা নিয়ত থাকবে আমি অবশ্যই পরিশোধ করব এটা পরিশোধ করা ছাড়া আবার ঘুমাই কেন দোকান থেকে আটা বাকি আনতে হয় না মাঝে মাঝে এই মুহূর্তে ঘরে চাল নাই বিবি বলছে ঘরে চাল লাগবে বিকেল রান্না করতে পারবে না পকেটে নাই টাকা এই মুহূর্তে দোকান থেকে বাকি আনতে হবে কিনা বাকি আনছে তো আনছে শেষ আর দোকানের সামনে দিয়ে না মুখে আরেকদিকে ফিরে কিভাবে সম্ভব মানুষ হয়তো ধোকাবাজ কেমনি হয় তাহলে আমরা ঋণ পরিশোধের দোয়াটা শিখবো তো হ্যাঁ দেখেন আবার দোয়াও শিখে দিয়েছি আবার নিজে বলে দিয়েছে এটা যদি পড়ো আমি তোমার জিম্মাদার রব যদি জিম্মাদার হয় আর কি আপত্তি আছে আপনার করবো তো এগুলো যদি মাঝে মাঝে না শোনেন কি অবস্থা হবে আজকে কি শুনছেন মাগীব থেকে আসা পর্যন্ত এ পর্যন্ত কি শুনলেন দরকারি না বেদরকারি হ্যাঁ